আপনি রাত্রি বারোটায় মসজিদ আসছেন তাহাজ পড়ার জন্যে আর একটা যুবককে দেখলেন তার পেছনে একটা যুবতীকে নিয়ে মোটর সাইকেলে বেরিয়ে চলে গেল আপনি কম দেখছেন হালকা করে দেখলেন করে চলে গেল খুব স্পিডে তা আপনি ভাবলেন কি দুনিয়া হলো রে বাপ এত রাত্রিতে যুবক যুবতী কেনে যাই ঘটনা খারাপ এলাকা খারাপ আপনি একজন আপনি একজন নামাজি আপনি একজন বড় মানুষ এলাকার এই সেই একটা রাত দুটো থেকে নামাজ আর তেলত করে করে চোখের পানি ফেললেন হজরে রাজা হলো জামাতে নামাজ পড়ে সালাম ফিরে ইমাম সাহেবকে ফুট করে বলে দিলেন মৌলভী আজকে গভীর রাত্রিতে দৃশ্য দেখলাম মনটা বড় খারাপ লাগছে একটা ইয়ং ছেলে মাস্তান পেছনে একটা যুবতীকে নিয়ে চলে গেল তুমি ধারণা করলে ওরা দুজনা বড় নোংরা লুচ্চার বেশা গেল কিন্তু আসলে ঘটনাটা কি গভীর রাত্রিতে একটা মেয়ের অ্যাপান্ডাসাইডের ব্যথা উঠেছে মেটাই চেস পরে এখনো বিয়ে হয়নি তার ভাই তাড়াতাড়ি তাকে হসপিটালে তাড়াতাড়ি নিয়ে গেল ব্যথা সর্জে হচ্ছে না কেন তুমি ধারণা করলে আমার আল্লাহ বলছে এই ধারণা করাটা কে তোমাকে বলেছে ধারণাটা তুমি করবেইবা কেন আমি তো ধারণা করতে বলিনি পৃথিবীটা পরিচালনা করছি আমি কাকে আজ কাকে দেব কাকে জাহান্নাম দেব ব্যাপারটা আমার তোমাকে তো বলিনি মসজিদ যেতে যেতে একটি কাজ দেখে ওটাকে ধারণা করে ইমাম সঙ্গে বসে যাও জীবত করতে অতএব শুনে লাও ধারণা একটা এমন নোংরা জিনিস সে হচ্ছে একটা বিরাট গুণার গোডাউনের চাবি কাটি যে লোকটা ধারণা করতে শুরু করে তার দ্বারা পৃথিবীর সমস্ত পাপ গুলো আসান হয়ে যায় তো আমার আল্লাহ বলছেন তুমি ধারণা বন্ধ করে দাও কিংবা উঠে মনে করলে যে ভাই বোন চলে গেল তাহলে হয়তো কোন জরুরি কাজ আছে কিন্তু ওনার ভাই বোন ছিল না একটা মেয়ে তার প্রেমিককে ডেকে ওই রাত্রিটি কেটে বলল তবে কেন তুমি ভালো ধারণা করেছ এটাও তো তোমার চলবে না কারণ তুমি কি জানো রা দুজনকে অতএব আমার আল্লাহ বলছেন ধারণা থেকেই তুমি নিজেকে বাঁচাও তুমি অনুমান থেকে নিজেকে বাঁচাও সুমন এমনও কিছু ধারণা রয়েছে যেগুলো হলো কাবিরা গুণা বুঝতে পারছেন এত লোক হ্যাঁ না বললেন আমি যেটা বলতে চাইছি বুঝতে পারছেন মানে প্রথমবারে পারছে না আরেকবার শুধুছি তখন পারছে কোন ধরনের কারবার তো অনুমানটা হচ্ছে পৃথিবীর নোংরা জিনিস অনুমান সামনে রমজান মাস আসছে রোজা রাখবো ইনশাল্লাহ জোরে বলি ইনশাআল্লাহ রোজার পরে নামাজ ছাড়বো ইনশাল রোজার পরে নামাজ ছাড়বে কে কে রোজা রাখবো না হাত তুলে চার পাঁচটা উঠেছে রোজা রাখবে না এবার একটা কথা আপনাদেরকে বলি রমজান মাস আর চলছে সাবে কাদের রাত মাসের প্রথম দিকে না শেষ দিকে আর আল্লাহর নবী এতে কাপ নিয়েছেন এতে কাপ কে নিয়েছেন নবী মোহাম্মদুর বিবি সাফিয়া গেছেন নবীজিকে দেখা করতে মসজিদে ওই দূরে বাড়ি আর এসার নামাজ পরে সব সাহাবিরা চলে গেছেন তো বিবি সাফিয়া আস্তে আস্তে করে গিয়ে রসুলের কাছে মসজিদের ভিতরে ঢুকেছেন দেখ কথা দু চারটা কথা যা আলোচনা করার ছিল করেছে কথা বলতে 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 একটু রাত বেশি হয়ে গেছে বিবি সাফিয়া বলছেন নবিজিকে ইয়ারসুল্লাহ আপনি আমাকে একটু আগিয়ে দেন কারণ এতে কাফের লোক তো বাড়ি ডুববে না উনি মসজিদ থেকেই থাকবেন তো মসজিদে যে থাকবে তো আমি রাস্তায় বাড়ি যাব আপনি বাড়ির কাছাকাছি পর্যন্ত আমাকে দিয়ে আসেন তো নবীজি বিবি সাফিয়াকে নিয়ে যাচ্ছেন আর রাত কিন্তু আন্ধার রাত মানে চাঁদ তো শেষের দিকে যদি সাতাশ পঁচিশ হয় চাঁদ তো নাই এ তো রাত আঁধার রাত নিয়ে যাচ্ছেন এবার মসজিদ থেকে দক্ষিণ মুখে কথার কথা বোঝানোর জন্য বলছে হাদিসে দক্ষিণ আসেনি এই মুখে যাচ্ছেন আল্লাহ রসুল আর বিবি সাফিয়া দুজনের সম্পর্কে স্বামী স্ত্রী আর এই দিক থেকে একটা সাহাবি হেঁটে চলে গেলেন এই ধারে নবী জীবনার বিবিকে বলছে সাফিয়া দাঁড়াও দাঁড়িয়ে গেল ওকে ডাকছে ওই আল্লাহ বান্দা আল্লাহ বান্দা জি হুজুর এদিকে কাছে এলো যে বলছে এই মেয়েটি আমার বিবি সাফিয়া যা ও কিছুই বলেনি আল্লাহ রসুল বললেন এই মেয়েটি আমার বিবি সাফিয়া যাও তখন সাহাবিটা বলছেন ইয়ারসুল আল্লাহ আপনার ব্যাপারে আমি কোনো কিছুই বলিনি তবে কেন এমন বললেন আপনি নবীজি বললেন তুমি বলনি, তুমি ভালো আমি ভালো আমার বিবি ভালো কিন্তু সেইটা ভালো নয় একটা গোষ্ঠী একটা দল সব সময় আমার বদনামের জন্য লেগে আছে তারা যখন আলোচনা করবে নবী মহাম্মার নারী আসক্ত মানুষ সে নারী পেলে ব্যবহার করে তখন তোমার ভিতরে ধারণা এসে যাবে আমিও একদিন গভীর রাতে দেখেছি একটা মেয়ের সঙ্গে চলতে তো যাতে করে তোমার ভিতরে এই নোংরা ধারণাটা না ধুকে আর ইমানটা না নষ্ট হয়ে যায় তার জন্য আমি একটা বাঁধ দিয়ে দিলাম এটি হলো আমার বিবি সাফিয়া তার মানে আল্লাহ বলছেন ইন্না বাঁধা জানি সমস্ত অনুমান গোমাল্লয় এমন কিছু ধারণা আছে এমন কিছু অনুমান আছে যেটা হলো গুণা কিছু অনুমান আবার গুণ হালয় ধারণা গুণ হালয় সেটা কেমন এদিকে দেখান এক কেজি হতে পারে অনুমান এক কেজি না না এক কেজি আড়াইশো হবে এটা কোনো হবে কোন একটা মাল কেউ নিয়ে যাচ্ছে কিরে মাছটা কত দাম দিল পাঁচশো টাকা তো কতজন আমার মনে হচ্ছে দেড় কেজি হবে না এটা আইডিয়া এই ধারণাগুলো গোনহা নয় আর এই রাস্তাটা পাঁচ ফুটের না সাত ফুট হবে মেপে দেখলাম ক্লিয়ার হয়ে গেল তো ইন্না বাদার জাননি চারিত্রিক ভাবে যে ধারণাগুলো করা হয় সেগুলো হচ্ছে গোনা ইন্দার ইসমন কিছু ধারণা আছে নেল্লা বলছেন ওয়ালা তাজা ওয়ালা ওলা তাজা রে আমার বন্ধু হে আমার ভাই বাপজিরা সোনারা লাল্লা ও আমার মা ওরে আমার বন বেটি পনাশু তোমরা জাসসুসি করিও না যা করতে মানা করেছেন জাসসুসি আর যাসুসিতে দুটো শব্দ ব্যবহার ব্যবহার হয় একটা হচ্ছে তাহলে আর একটা হচ্ছে কেন তাহলে আর কেন যেমন আমি খুব এখানে মেহমান শুয়ে আছি একটু রাত্রিতে ঘুরে আসলাম বাজার থেকে এত রাতে উঠলেন কেন একটা কাজ ছিল না কাজ কী ছিল আপনি তো সন্ধ্যায় যেতে পারতেন এখন তো বাজার বন্ধ এখানে তাহলে তাহলে আর না বুঝতে পেরেছি তাহলে কিছু থাকতে পারে আপনি এদার ওদার নদীর দ্বারে ঘুরছেন এটাকে বলছে জাসুসি আল্লাহ বলছেন তুমি যদি যাসুস হও তো আমিও তোমার থেকে বেশি বড় খবর রাখনেওয়ালা তো অলা তাজার তোমরা জাসুসি করিও না যা করা মানে পেছনে কুটকুট খুটকুট খুটকুট কুটকুট করে লেগে খালি দোষ ত্রুটিকে খুঁজে বের করা পলা তাজাসু আমার রব যদি মনে করে আমার রব যদি মনে করে

এ আল্লাহ তুমি আমার হিসাবটাকে আসানের সঙ্গে লাও কবি নজরুল আর আসান করে দিয়েছে তোমার কাছে হিসাব চাই না মাওলা তোমার দয়া চায় হিসাব দিতে যাব না তোমার মেহের মানি চাইব আমার নবীজি বলেছেন হিসাব দিয়ে আল্লাহ সঙ্গে খাত খাতা কলম মিলিয়ে জান্নাত যাবে এমন একটা মানুষ বিশ্বের বুকে জন্ম নেয়নি হাজরত আদম থেকে শেষ পর্যন্ত আল্লাহ যাকে মাফ করবেন দয়া করবেন ওই লোকটি জান্নাতে যাবে আল্লাহর দয়া ছাড়া কেউ জান্নাতে যাবে না আল্লাহ নবীকে সাহাবিরা প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ আপনিও নবীজি বললেন আমিও আল্লাহর দয়ার প্রত্যাশী এবার হিসাব আসান কাকে বলে আসান হিসাব বলে আমার আল্লাহ না আল্লাহ যদি সেই দিন একবার বোখারির হাদিস আছে বন্ধু আল্লাহ যদি একবার আপনার আমল নামাতে আঙুলটা দিয়ে বলে বান্দা তুমি এই কাজটা করেছো কে কেন আল্লাহ যদি কেন বলে দেয় আল্লাহর কেনর প্রাচীরটা এত বড় হবে ওটাকে টপকাবার পুরুষ কেউ জন্মায়নি ওকে জেনে নিতে হবে আল্লাহ কেন বলেছে মানে আমি জাহান নাম যাব বিধায় আল্লাহ যাকে মাফ করবেন আল্লাহ কেন শব্দ বলবেন না তাহলে আমাদের রব এত বড় মেহেরবান আমার আপনার ব্যাপারে দয়াবান তুমি মানুষ হয়ে মানুষের পেছনে লেগেছ কেন এটা করলে কেন ওটা করলে কেন অতএব আল্লাহ বলছেন তোমরা তাজা শুষী করিও না ওলা একে ওপরে তোমরা কি বত করিও না একে ওপরে গিবোধ করিও না এখানে তিনটি কথা বলা হয়ে গেল আপনারা খেয়াল করেছেন কি না এক বলা হলো বাঁচো ধারণা থেকে দুই নম্বর বলা হলো যে তাজাশ্বসী করিও না মানুষের পেছনে খুচখুস খুস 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 করে লেগে থেকো না তিন নম্বর বলো হলো অলায় বা তোমরা একে ওপরে জিবোধ করিও না পেছনে পরনিন্দা পরচর্চা করিও না আর ওই কাজগুলো কে করে জীব ওই কাজগুলো কে করে জীব করে অতএব গিবোধ করিও না গিবোধ করিও না গিবোধ করিও না দিবোধ করিও না কিন্তু আমাদের গিবোধ করা খুব গোল করে বসে গেল